আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতেই হবে, এজন্যই বিএনপির জন্ম হয়েছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো, দুর্নীতি করে আজিজ বেনজিররা ছাড় পাবে না, হুঁশিয়ারি করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে স্বাস্থ্য খাতে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, স্বাস্থ্য খাতের কেরানিরাও শত কোটি টাকার মালিক বনে গিয়েছেন। এখন কোটি কোটি নয়, শত শত কোটি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য খাতের এমন ভয়ঙ্কর চিত্র এই মুখোশ আপনাদের সামনে উন্মোচন করব। বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো, অনুমোদনহীন তিন লক্ষ হজযাত্রীকে মক্কা থেকে বের করে দিল কর্তৃপক্ষ। হজ করতে আসা অনিবন্ধিত যাত্রীদের পবিত্র নগরী মক্কা থেকে বের করে দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। হজের সময় হজযাত্রীদের আগমনে মক্কায় ভিড় থাকে অনেক, এতে মানুষের সমাগমে একটু এদিক ওদিক হলেই ঘটে দুর্ঘটনা। আগামী চোদ্দই জুন থেকে শুরু হচ্ছে পবিত্র হজ, আর হজের সময় সুষ্ঠু ব্যবস্থাপনার জন্যই অনিবন্ধিত তিন লক্ষ হজযাত্রীকে মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সৌদি আরবের কর্মকর্তারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজায় হামলা না থামালে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে কলম্বিয়া। ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করার ঘোষণা দিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে এই পদক্ষেপের কথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, অবরুদ্ধ গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলকে আর কয়লা দেবে না তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সরকার দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে বর্তমান আওয়ামী লীগ সরকার। দেশের সকল কাঠামো ধ্বংস করেছে, আমাদের সুন্দর সম্পর্ক নষ্ট করেছে সরকার। রোববার নয় জুন দুপুরে ঢাকার এক আলোচনার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন।
of Bangladesh UTAB. জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam. সভায় বাংলাদেশে বিজ্ঞান গবেষণা এবং শিক্ষিত জাতি গঠনে শহীদ জিয়া এবং জিয়াউর রহমান ক্লান্তিকালের ত্রাণকর্তা এবং আধুনিক বাংলাদেশের স্থপতি শীর্ষক দুটি প্রবন্ধ উপস্থাপন করা হয়। মির্জা ফখরুল বলেন, আজকে আওয়ামী লীগ না করলে কারো চাকরি হয় না। দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। তাদের মিথ্যা বলায় জুড়ি মেলা ভার। আওয়ামী লীগের নেতারা কোন মুখে গণতন্ত্রের কথা বলেন? এরকম একটি দল দেশ ও জাতির জন্য বড় সমস্যা। তারা দেশকে বিক্রি করে দিচ্ছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে। আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই। নিজেদের সততা দিয়ে দেশের আমূল পরিবর্তন এনেছিলেন জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। আজকে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন জিয়াউর রহমান। তিনি শেখ মুজিবুর অন্ত চারটি বাদে সব জাতীয় গণমাধ্যম বন্ধ করে দিয়েছিলেন। জাতীয় প্রেস ক্লাবে তো জিয়াউর রহমানের অবদান, অথচ তার নামই উচ্চারণ করতে চায় না এই সরকার। তিনি বলেন, আজকে দেশের প্রতিটি ব্যক্তির উপর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ঋণের বোঝা, তারপরও তারা বাজেট দেখায় যেখানে কোনো দিক নির্দেশনা নেই। এই সরকার দেশটাকে কোথায় নিয়ে গেছে একবার ভাবুন। এরপর সে বুদ্ধিজীবী দেশের প্রশংসা করে, তারা কি নিজেদের বিবেককে প্রশ্ন করে না যে তারা কিভাবে এই সরকারের প্রশংসা করে, যে সরকার এই দেশটাকে ঋণে জর্জরিত করছে? সুতরাং আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলবো, আপনারা জাতি গঠনে ভূমিকা রাখেন, দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করুন। আজকে ডাকসুতে নির্বাচন নেই, কোথাও কোনো নির্বাচন নেই। জিয়াউর রহমানের কর্মকাণ্ড নিয়ে সারা দেশে ওয়ার্কশপ করার ঘোষণা দেন বিএনপির মহাসচিব। সভাপতির বক্তব্যে doctor A B M Obaidul Islam জানান, জাতির এই দুঃসময়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সামনে রেখে এগিয়ে যেতে হবে, কারণ আজকে বাংলাদেশের উপর শকুনের চোখ পড়েছে। দেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে গণতান্ত্রিক আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতেই বিএনপির জন্ম রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, যখনই জনগণ নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায়। দেশে জিয়াউর রহমান যেভাবে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, তেমনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশে স্বৈরাচার মুক্ত করেছিলেন। বিএনপির জন্মই হয়েছে নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। রোববার বিকেলে প্রাত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কনফারেন্স হলে জিয়া মঞ্চের উদ্যোগে দোয়া গুমখুন পরিবারের মাঝে সেলাই মেশিন বিতরণকালে সব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, দেশকে বাকশালী শাসন কায়েম করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে বাক স্বাধীনতা, তা থেকে জনগণকে যে উদ্ধার করবে সে দেশনেত্রীকে বন্দী রাখা হয়েছে। কিন্তু বিএনপি হতাশ না, কারণ বিএনপির প্রতিটি নেতাকর্মী জিয়া পরিবারের সদস্য হিসেবে রাজপথে আছে এবং কাঙ্ক্ষিত বিজয় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। তিনি বলেন, বিএনপি সবসময় মানুষের জন্য এবং সমাজের জন্য কল্যাণের জন্য কাজ করে। অসহায় এবং দুস্থ পরিবারকে সেলাই মেশিন দেয়া, এগুলো আত্মনির্ভরশীলতা হওয়ার কাজ। এছাড়াও বিএনপির সবসময় দেশের দুর্যোগকালীন কঠিন সময়ে জনগণের পাশে দাঁড়ায়। যে কাজে মানুষের কল্যাণ রয়েছে সেটা মহৎ কাজ। এ ধরনের ভালো কাজ সকলকে এগিয়ে আসা উচিত। রুহুল কবির রিজভী বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষের স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভরশীল করা, স্বনির্ভরশীল করে তোলার যে দর্শন এবং আদর্শ দেখিয়েছেন, এ কাজের মধ্য দিয়ে আমরা সেটাও পালন করতে পারছি বলে আমাদের অনুপ্রেরণা সৃষ্টি হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়জুল্লাহ ইকবালের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম প্রমুখ। এ সময় সংগঠনটির দশজন অসহায় মানুষের মাঝে সেলাই মেশিন বিতরণ করে। দুর্নীতি করে আজিজ এবং বেনজিরেরা ছাড়া পাবে না কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ দুর্নীতি করে ছাড় পাবে না। রোববার নয় জুন বঙ্গবন্ধু এভিনিউয়ে কেন্দ্রীয় কার্যালয়ে নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের যৌথ সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির আমলে সীমান্তে হত্যা বেশি হয়েছে, কালো টাকা সাদা খালেদা জিয়া করেছেন, রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য বাজেট করা হয়েছে, অন্ধকার কবর থেকে আলোর পথ দেখিয়েছেন শেখ হাসিনা। বিএনপির দলীয় নেতাদের বিচার করার সাহস ছিল না, আওয়ামী লীগ করেছে। আজিজ বেনজিররা দুর্নীতি করে ছাড় পাবে না, তারা যেখানেই পালাক না কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে। তিনি বলেন, বিএনপি যখন আন্দোলনের কথা বলে তখন হাসি পায়। বিএনপি আওয়ামী লীগকে হুমকি দিয়ে নিজেই পল্টন থেকে পালিয়ে গেছে। বিএনপির আন্দোলন করতে পারে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ডিবি অফিসে কোরাল মাছ দিয়ে ভাত খেয়েছেন, কোথায় গেলেন তিনি? সাতই জানুয়ারি নির্বাচনের আগে বিরোধী দলের আন্দোলনের সময় অফিসগুলো সরগরম ছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপি আন্দোলন করেছিল, তাদের আন্দোলন মানে সন্ত্রাস। অন্যদিকে আওয়ামী লীগ দলীয় নেতাদের সঙ্গে আলোচনা করে শান্তি এবং উন্নয়ন সমাবেশ করেছিল। আমরা অনলাইনে ভয় পাই না, ভয় পাই আগুন সন্ত্রাস। আওয়ামী লীগ কোনো আন্দোলনকে ভয় পায় না। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে গৃহীত কর্মসূচি দেশের ওয়ার্ড পর্যায় থেকে পালন করা হবে। তেইশে জুন সকালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হবে। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে।
স্বাস্থ্যখাতে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, কেরানিরাও শত হাজার কোটি টাকার মালিক। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে দেশে, এবার স্বাস্থ্যখাতও এর আওতায় পড়েছে। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে দুর্নীতি, এখন চারদিক শুধুই দুর্নীতির খবর। কোটি টাকা নয়, শত কোটি, হাজার কোটি, লক্ষ কোটি টাকার খবর পাওয়া যাচ্ছে। কিভাবে এত টাকার মালিক হলেন তারা, তা নিয়ে খুব বেশি অনুসন্ধানের কথা শোনা যায় না। আগে যেখানে এক কোটি দুই কোটির কথা শুনলেও এখন চমকে উঠবেন, হাজার কোটি, লক্ষ কোটি, কেউ বা কোটি কোটি টাকা ইনকাম করেছেন। এখানে সেখানে হাজার কোটি টাকার খবরে কেউ অনুসন্ধান করছে না। সর্বশেষ নজর এলো হোমিওপ্যাথিক ডাক্তার দিলীপ রায়ের দুর্নীতির খবর। কিভাবে তিনি এত টাকার মালিক হলেন সেটারই অনুসন্ধান জরুরি। স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্তলাল সেন বলেছেন যে অভিযোগগুলো আসছে সেগুলো অবশ্যই খতিয়ে দেখা হবে, দুর্নীতির সঙ্গে জড়িত কেউ ছাড় পাবে না। আমরা তালিকা করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। সাবেক এক মন্ত্রীর প্রশ্রয়ে স্বাস্থ্যখাত ঠিকাদার মিঠুর উত্থান হয়েছে। দেশের বাইরে তার হাজার হাজার কোটি টাকা সম্পদ, নিম্নমানের যন্ত্রপাতি এবং অপ্রয়োজনীয় যন্ত্রপাতি আমদানি করে তিনি হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খেয়েছেন। তার বিরুদ্ধে নিউজ করতে গিয়ে হুমকিতে পড়তে হয়েছে সাংবাদিকদেরও। আইনশৃঙ্খলা বাহিনীও অনেক কর্মকর্তা তাকে প্রোটেকশন দিয়েছেন। এরপর এলো ড্রাইভার মালিকের শত শত কোটি টাকা সম্পদের কথা। সাবেক একজন মহাপরিচালকের ড্রাইভার হিসেবে তিনি স্বাস্থ্য অধিদপ্তরের কেনাকাটা সহ সব সেক্টরে তার হাত ছিল। একজন ড্রাইভার কিভাবে এত টাকার মালিক হলেন? এরপর এলো স্বাস্থ্য অধিদপ্তর পরিচালক এডুকেশন বিভাগের কেরানি আফজালের কাহিনী। কানাডায় তার বাড়ি রয়েছে। কেরানি কিভাবে এত বিপুল বিত্তবৈভবের মালিক হলেন সেটা এখন অজানা। দুদকের সাবেক চেয়ারম্যান ইকবাল মাহমুদ বলেছিলেন, এসব দুর্নীতিবাজদের মূল নিয়ন্ত্রক প্রতিষ্ঠান হল সচিবালয়। সচিবালয় থেকে এগুলো বন্ধ করা না গেলে এদের কখনোই নিয়ন্ত্রণ করা যাবে না। ঠিক তাই হচ্ছে। স্বাস্থ্যের মতো সব জায়গায় দুর্নীতির বিশাল নেটওয়ার্ক সবাই মিলে গড়ে তুলেছেন সিন্ডিকেট, যে দুর্নীতির ভাগ পায় প্রায় সবাই। ফলে এখন মন্ত্রণালয়ও কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের ব্যবস্থা নিতে পারছে না। গত নির্বাচনের আগে আমলা এবং আইনশৃঙ্খলা বাহিনীর দুই শতাধিক ব্যক্তির দুর্নীতির তালিকা ছাপা হয়েছিল, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে তারা এখন আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। দুর্নীতি দমন কমিশন জহিরুল হক বলেন, আমরা নিজেরাও অনুসন্ধান করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি কারোর বিরুদ্ধে মিডিয়ায় খবর এলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আমরা তদন্ত করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিব, কাউকে ছাড় দেওয়া হবে না। অথচ স্বাস্থ্য খাতে যাদের সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার কথা সেই চিকিৎসকরাই বঞ্চিত হচ্ছেন। এখন হাসপাতালে অনেক শিক্ষকের পদ শূন্য, ছাত্ররা সুশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন, শিক্ষকদের পদোন্নতি দেওয়া হচ্ছে না, মেধাবীরাও আসতে আগ্রহী হচ্ছে না। একজন চিকিৎসকের চাকরি নেওয়ার পর অধ্যাপক হতে আর চাকরির বয়স থাকে না, দলবাজি না হলে পদোন্নতি হয় না। পুরো স্বাস্থ্য খাতে যেন অশনি সংকেত। চিকিৎসকেরা কাজে উৎসাহ হারাচ্ছে, জুনিয়রদের দিয়ে কাজ করাচ্ছেন অনেকেই, ফলে রোগীরা সঠিক চিকিৎসা পাচ্ছে না। এদেশে অরাজকতা শেষ কোথায়?